নমস্কার বন্ধুরা, welcome to my channel. আজ নিয়ে চলে এসেছি আর একটা বিখ্যাত কালী পুজো, বারাসাতের সেরা সেরা পুজো সাউথ ভাটরা, একদম আমাদের বাড়ির অপোজিটেই সাউথ ভাটরা, নর্থ ভাটরা আজকে আমি দেখাবো। আচ্ছা, প্রথমে ঢুকলাম সাউথ ভাটরা। এখানে করেছে শিশু শ্রমিক, ঠিক আছে, মানে 18 বছরের নিচে কোনো শিশুকে শ্রমিক হিসেবে কাজে লাগানো যাবে না। আর মানে শিশু শ্রমিক এখানে বন্ধ হওয়া দরকার, এটাই। আর গাছেরও কিছু আছে, গাছ লাগান পরিবেশ বাঁচান, একটু আগেই আপনারা দেখলেন। দেখুন, এই দেখুন শিশু শ্রমিক। এখানে আমি একটু একটু করে দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছিলাম। এর থিমটাই হলো এইটা।
পুরো সৃজনীর মতো গলাটা,
তো দেখুন আপনারা একটু একটু করে, আর কিছু মডেল বানানো আছে, সেই মডেলগুলো আমি একটু একটু করে দেখাবো।
পুরো সৃজনী।
সাউথ ভাটরার মণ্ডপে এখনো ঠাকুর দেখানো হয়নি, আমি যাচ্ছি সবে এখান থেকে।
ও শিশু শ্রমিক, তাই না?
এই দেখুন, আর এই যে কেটলি হাতে এই যে শিশু,
এই দাঁড়া, এখানে ছবি না, জাস্ট এইটা এখানটা।
আর এখানেও কিছু মডেল করা আছে উপরে। এই যে
চল চল চল
খুব সুন্দর করেছে ওরা, এক একটা থিম নিয়ে তো পুজো হয়, এখানে থিমটাই এটা।
চল।
আর এই যে এখানে ঘরে শুয়ে আছে, আর এখানে এই যে
কি বলবো আর,
রান্না করছে। আর এই যে শিশুদের কাজে লাগানো বন্ধ হোক, এটাই হলো আসল মূল উদ্দেশ্য। আর এই যে ঠাকুরটা এখানে, যেই ঠাকুরটা ছোট, আর যেটা ওরা করেছে, যেটা মূল ঠাকুরটা, সেটাও আমি দেখাচ্ছি। এই যে দেখুন, এই যে শিব ঠাকুর এখানে বসে আছে নিচে, আর মায়েরা কাজে যায় শিশুদের এরকমভাবে গামছার সাথে কি বেঁধে নিয়ে। এই যে
চল।
তো আমরা বেরিয়ে গেলাম এবারে সাউথ ভাটরা থেকে। তো দেখুন, আর রাস্তার দুধারে লাইটিংগুলো আমি দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছি। এবারে যাচ্ছি আমরা নর্থ ভাটরার দিকে। এই যে নর্থ ভাটরার লাইটিং, সামনে আমার ছেলে যাচ্ছে। এবারে আমরা আস্তে আস্তে গুটি গুটি পায়ে এগোচ্ছি নর্থ ভাটরার দিকে। তার আগে লাইটিংগুলো আমি দেখিয়ে নিচ্ছি। সাইডে সাইডে সবই একদম কাছাকাছি কাছাকাছি পুজোগুলো। দেখুন, পায়ে হেঁটে ছাড়া তো উপায়ও নেই, এখানে কোনো রকম গাড়ি মানে ওই কদিন কোনো রকম গাড়ি চলে না, দুদিকেই নো এন্ট্রি থাকে।
যতটুকু পুজো হয়। ওই দেখুন এবারে দেখাচ্ছি আমি নর্থ ভাটরার ঠাকুরটা এত সুন্দর হয়েছে। যাচ্ছি আস্তে আস্তে মণ্ডপের দিকে। ছোটোর উপর এত সুন্দর করেছে, মানে চোখ জুড়িয়ে যাওয়া পূর্ব। কত সুন্দর হয়েছে। এই যে পাশে বাঁদিকে একটা প্রতিমা রাখা ছোট্ট, আর যে মূল প্রতিমাটা এই দেখুন কত সুন্দর করে সাজিয়েছে। এর সাথে সাথে আমি আর একটা ঠাকুরও দেখাবো, পরপর পরপর তো দেখছিলাম, সেটা দেখাবো হলো দেখুন আসছে 12 নম্বর রেলগেটের ব্যবসায়ী সমিতির পুজোটা। এই যে যাচ্ছি ব্রিজের পাশ থেকে এবারে রেল লাইন পেরিয়ে 12 নম্বর রেলগেটের পুজোটা এইটা। তো দেখুন কত সুন্দর হয়েছে বন্ধুরা। এর সাথে সাথেই বলে রাখি, অবশ্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করতে তো একদমই ভুলবেন না। আর এখানে আরও ভালো ভালো ভ্লগ এবং ইউনিক ইউনিক কুকিং রেসিপি রয়েছে, সেটাও দেখবেন অবশ্য অবশ্যই।
ইয়ে হয়ে গেছে।
আর আজ এই অবধি, টাটা।
চল।